যে ওর অসমাপ্ত স্বপ্নগুলা যেন আমরা বাস্তবায়ন করতে পারি। ও যদি এটা বাস্তবায়ন করতে চায় তাহলে আমাদের সকলের সহযোগিতা লাগবে। সকলের সহযোগিতা যদি আমরা করি এবং আমার বিশ্বাস সেটা আমরা বাস্তবে রূপ দিতে পারবো। তো আমরা আমিও বিশেষ করে আমি আসলে পারিবারিক একটা সম্পর্ক আছে ওদের সাথে, তো আমরা ওর জন্য দোয়া করি। আমরা যে স্বপ্ন লালন করছি, যে স্বপ্ন দেখছি, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা সবাই আসুন, আমরা আনোয়ারকে সার্বিকভাবে সহযোগিতা করি, তাহলেই দেখা যাবে আমাদের বাস্তব স্বপ্ন বাস্তবে রূপ নেবে। তো ধন্যবাদ। আর একটু ধন্যবাদ জানাচ্ছি আনোয়ারকে। আসলে এটা ব্রড মাইন্ডেড না হলে কিন্তু হয় না। আমরা কিন্তু ওর কাছে কোনো দাবি করি নাই, না চাইতেই কিন্তু আমরা পেয়ে গেছি। আমি সম্মানিত সভাপতি সেক্রেটারিকে বলবো যে এই এক লক্ষ টাকা আপনারা কালকেই পেয়ে যাবেন, এবং পাওয়ার পর আপনাদের যে অসমাপ্ত কিছু কাজ আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অন্যান্য যে কাজগুলো আছে আসেন সহযোগিতা করি। আর বিশেষ করে আমি আরেকটা কথা বলবো যে কবরস্থানটা যদি আমরা একটু বাউন্ডারি প্রাচীর দিতে পারি, যে কথাটাই বলবো, তো আমি বলবো সভাপতি সেক্রেটারিকে যে এই যে আপনারা যে টাকাটা পেয়েছেন এইটা তো শুরু করেন। Little drops makes an ocean, বিন্দু বিন্দু পানির কণা দিয়ে মহাসাগর হয়েছে। এই যে এক লক্ষ টাকা পেয়েছি, দেখবেন আমার বিশ্বাস আপনারা শুরু করেন, টাকা আসতে থাকবে। আপনারা যদি ভালোভাবে চাইতে পারেন দেখবেন আসতে থাকবে। আর আরেকটা কথা সাত্তার তালে বলেছেন, এটা আমারও আমারও কথা, যে এইটাকে আমরা আকরান কালিয়াকৈর কোনো ভেদাভেদ রাখতে চাই না। সেই জন্য আকরানের আপনারা যারা আছেন আপনারা সবাই এগিয়ে আসেন। আমরা কালিয়াকৈর এই পর্যন্ত আমরা করেছি, অনেকে সহযোগিতা করেছে, সবাই আসেন, দেন এই প্রাচীর হয়েও টাকা আরো বেশি থাকবে। তো এই আহ্বান করছি। আর সভাপতি হিসাবে আজকে স্যার বলবেন, তার আগে আরো কেউ কিছু ওয়েলিংলি কিছু বলতে চান কিনা? আসলে সবাইকে বলার সুযোগও দিতে পারলাম না, এখন খাওয়ার সময়। আলী আহমদ বলতেছে
সম্মানিত ব্যক্তি এবং এক একজন এক এক পেশায় আছি, অনেকে সাহায্য করে, সহযোগিতা করে এই কবরস্থানের জন্য। তো আমরা ওইখানে ওই একটা সাইনবোর্ডের ব্যাপারে আমরা একটু আলাপ করছি যে ওখানে কালিয়াকৈর পূর্বপাড়া সাইনবোর্ডটা লেখা আছে। আমরা চাইছি এটা যে কেন্দ্রীয় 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 কবরস্থান, তার মানে আর একটু ভালো থাকবো না।
বিরুলিয়া ইউনিয়ন কেন্দ্র, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নামটাই বৃহৎ হয়ে গেল।
ও এইটা আসলে হ্যাঁ ভালো একটা প্রস্তাব। এটা আমাদের কথা হলো নাম দিয়ে কাম নাই, আমরা সবাই সহযোগিতা।
কেন্দ্রীয় কবরস্থান এমন জামে মসজিদ।
এটাকে যদি চেঞ্জ করা হয় আমার আমার এক্ষেত্রে কোনো আপত্তি নাই। আপনারা বসে সুন্দর একটা নামকরণ করেন। এটা যেমন এই যে জান্নাতুল বাকি একটা দিয়েছে।
বলবো না, খাওয়ার সময় হয়ে গেছে, আমি এক মিনিটের মধ্যে শেষ করে দিব। আমার চাইতে এখানে যারা আছে প্রত্যেকে অনেক বেশি জ্ঞানী গুণী, আমি অতি নগণ্য ক্ষুদ্র জ্ঞানের মানুষ। এই ক্ষুদ্র জ্ঞান থেকে আমার সবার প্রতি একটাই চাওয়া, সেটা হলো যে এটার প্রতি একটা সুদৃষ্টি, এতটুকুই যাতে ডাকলে সহযোগিতা পাই, এইটাই আমার।
রাইট, এতটুকু। হ্যাঁ হ্যাঁ, রাইট, এইটাই।
আসলে এটাকে রক্ষার জন্য যখনই আহ্বান করা হবে আপনারা, আমি উদাত্ত আহ্বান জানাবো আকরান কালিয়াকৈর সবাই ঝাঁপিয়ে পড়বে
ভেদাভেদ আমরা ছিলাম দেখছি যে আমাদের বা
না।
বাপ দাদারা কালিয়াকৈর আকারে একটি পরিবার। আমরাও চেষ্টা করি ওইভাবেই চলার জন্য, কিন্তু চেষ্টাই না করতাম তা নাহলে আজকের যে এই যে একটা মহৎ একটা উদ্দেশ্য নিয়ে আমরা বসছি, এই যে আমরা সবাই জানাইছি যে আমরা এগুলো পালন করবো, তোমরা ভাই আইসো, আমরা একটু তবরক করতেছি। খাইয়া সবাই মিলে করে খাই, আর যে যতটুকু পারে।